নিমতলায় ক্রিকেট প্রতিযোগিতার উদ্বোধনী অনুষ্ঠানে উপস্থিত মন্ত্রী স্বপন দেবনাথ। আজ পূর্বস্থলী এক নম্বর ব্লকের নাদনঘাট থানার অন্তর্গত নিমতলা খেলার মাঠে নিমতলা ক্রিকেট একাডেমি এবং বিবেকানন্দ ক্লাবের পরিচালনায় অশোকনাথ মজুমদার স্মৃতি চ্যাম্পিয়ন এবং শৈলেন দেবনাথ C P runners cup cricket প্রতিযোগিতা দু হাজার পঁচিশের আনুষ্ঠানিক উদ্বোধন করেন রাজ্যের প্রাণী সম্পদ বিকাশ দপ্তরের মন্ত্রী স্বপন দেবনাথ। মন্ত্রী ছাড়াও আজকের উদ্বোধনী অনুষ্ঠানে উপস্থিত ছিলেন নাদনঘাট থানার আইসি বিশ্ববন্ধু চট্টরাজ সহ বিশিষ্ট ব্যক্তিগণ। পতাকা উত্তোলন এবং জাতীয় সঙ্গীতের মাধ্যমে আজকের খেলার সূচনা হয়। খেলা শুরুর পূর্বে পরিচালন কমিটির পক্ষ থেকে অতিথি বরণ পর্ব সেরে নেওয়া হয়। এরপর মন্ত্রী স্বপন দেবনাথ মাঠে গিয়ে সকল খেলোয়াড়দের সাথে সৌজন্য সাক্ষাৎকার সেরে নেন, করমর্দন করে শুভেচ্ছা জানান তাদের। সৈয়দ আবু জাফরের রিপোর্ট, MBS news.
ওনাকে আমরা বরণ করে নেব। পশ্চিমবঙ্গ সরকারের ভারপ্রাপ্ত মন্ত্রী শ্রী স্বপন দেবনাথ স্যার। পশ্চিমবঙ্গ সরকারের ভারপ্রাপ্ত মন্ত্রী শ্রী স্বপন দেবনাথ স্যার।